পার্বত্য জেলা রাঙ্গামাটিতে মধ্যবিত্তের বাজেটের মধ্যে সবচেয়ে সেরা হোটেলের কথা বললেই আমি বলবো বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের এই পর্যটন হলিডে কমপ্লেক্স হোটেলটির কথা। বিশেষ করে রাঙ্গামাটির আইকনিক স্থাপত্য শৈলীর যে রাঙ্গামাটির যে ঝুলন্ত ব্রিজ এবং কাপ্তাই লেকের সৌন্দর্য শোভিত এই পর্যটন হলিডে কমপ্লেক্স হোটেলটি আসলেই চমৎকার। বিশেষ করে আপনার পর্যটন হলিডে কমপ্লেক্সের যে নতুন বিল্ডিংয়ের যে রুমগুলো রয়েছে সেই রুমগুলো থেকেই আপনি কিন্তু বারান্দা থেকেই আসলে কাপ্তাই লেকের সৌন্দর্য অবলোকন যেমন করতে পারবেন। এই রাঙ্গামাটিতে পর্যটন কর্পোরেশনের এই হোটেলের তিনটি ক্যাটাগরির রুম রয়েছে। একটি হচ্ছে যে আপনার নতুন যে বিল্ডিংটি রয়েছে আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত, সেই রুমের রুম রুমগুলো চমৎকার। পাশাপাশি একটু পাশেই আসলে নিরালা, নিভৃতি, নিলয় এই জাতীয় কিছু আদিবাসী হানিমুন কটেজ বা একটু ভিন্ন ভিন্ন একতলা বিল্ডিংয়ের প্রাকৃতিক যে পরিবেশ শোভিত রাঙা একেবারে কাপ্তাই লেকের পার পাড়ে আপনার একতলা একতলা করে কিছু বিল্ডিং রয়েছে, যেখানে আসলে আট দশ জনের একটা ফ্যামিলি বা পাঁচ ছয় জনের একটা ফ্যামিলি চমৎকার থাকতে পারেন। এবং এটি আসলে এমন একটা ফিল দিবে যে আপনি হয়তো পাহাড়ি একটা পরিবেশে আছেন কিংবা একটা গ্রামীণ পরিবেশে আছেন, বাট আপনার কিন্তু নিরাপত্তার কোনো শঙ্কা নেই, কারণ পর্যটন কর্পোরেশনের হোটেলগুলো অনেকটা নিরাপদ এবং এদের ব্যবস্থাপনাটা এমন এমনভাবেই মানে সেট আপ করা থাকে যে আপনি পরিবার পরিজন নিয়েও আসলে নিরাপদ ফিল করতে পারেন। তো সব মিলিয়ে দেখা গেছে যে রাঙামাটিতে ঘুরতে গেলে আপনার নিরাপদ এবং মধ্যবিত্তের একটি বাজেট হোটেল খোঁজ করলে আমি পর্যটন কর্পোরেশন হোটেলটিকে অবশ্যই সুপারিশ করব। যদিও ম্যান টু ম্যান অনেকের ভ্যারি করে, তবে একটি কথা না বললেই নয় যে আপনি পর্যটন কর্পোরেশনের হোটেলের সব রুমই যে আপনার পছন্দ হবে তা না। আপনি যদি রুমগুলো দেখে পছন্দ করে বুকিং দিতে পারেন তাহলেই হয়তো বেশি বেটার হয়। যদিও যখন সিজন চলে তখন কিন্তু আপনি আসলে যে রুম পছন্দ করে আসলে রুম বুকিং দেওয়াটা সম্ভবপর নয়। তো ওভারঅলি আপনার যখন রাশ চলে তার বাইরে যখন আপনি যাবেন তো তখন আপনি আসলে রুমটা চুজ করে নিতে পারেন। তো রাঙামাটির এই পর্যটন হলিডে কমপ্লেক্সে থাকলে আপনার দুইটা সুবিধা হবে। একটা হচ্ছে যে আপনি হোটেলের রুমের পাশেই বিস্তৃত কাপ্তাই লেক দেখতে পাবেন, পাশাপাশি আপনি ঝুলন্ত ব্রিজ যেটা আমরা দেখতে যাই তো সেটাও কিন্তু আপনাকে এক্সট্রা সময়ই নিয়ে যেতে হবে না, কারণ আপনার হোটেলের পাশেই আসলে রাঙামাটির ঝুলন্ত ব্রিজটির অবস্থান। এবং এটি আপনি চাইলে ভোরবেলাও দেখতে পারেন, আর সন্ধ্যাও যেতে পারেন, আবার সারাদিনও যেতে পারেন। পাশাপাশি আপনি এই পর্যটন কর্পোরেশনের যে ঝুলন্ত ব্রিজ তার নিচ থেকেই কিন্তু বোট ভাড়া করে আপনি কাপ্তাই লেক ভ্রমণে যেতে পারেন। তো সব মিলাই আসলে লোকেশন বলেন, আপনার নিরাপত্তার কথা বলেন বা ভাড়া, ভাড়াটা আসলে ষোলোশো থেকে একুশশো বা দুই হাজার একশত টাকা বা তিন হাজার বত্রিশশো থেকে পাঁচ ছয় হাজার টাকার রুমও এখানে রয়েছে। তো সব মিলায়ে ভাড়া একটু বেশি মনে হতে পারে, তবে মধ্যবিত্তের জন্য আসলে এই বাজেটে রাঙামাটিতে চমৎকার, এত চমৎকার হোটেল আসলে আমার দৃষ্টিতে নেই। যদিও রাঙামাটিতে বেশ কিছু রিসোর্ট রয়েছে, রিসোর্টগুলো অনেক ব্যয়বহুল, বাট সেগুলোর পরিবেশ যতটুকু আমি দেখেছি এত সুন্দর নয়। বাংলাদেশের যে পলওয়েল পার্কের মধ্যে যে বাংলাদেশ পুলিশে পরিচালিত যে কটেজগুলো রয়েছে সেটা পরিবেশটা মোটামুটি আমার কাছে ভালো লেগেছে, বাট সেখানে কিন্তু এত গাছপালা নেই, পাশাপাশি ওইখানকার ভাড়াও কিন্তু অনেক বেশি। তো সেই তুলনায় পর্যটন কর্পোরেশনের হোটেলটি আসলেই চমৎকার, আপনারা যেতে পারেন একবার হলেও। আর তো সব মিলাই আসলে রাঙামাটিতে one of the best residential hotel বলতে গেলে এই পর্যটন কর্পোরেশনের পর্যটন হলিডে কমপ্লেক্স। তবে এক্ষেত্রে যে কথাটা আমি বলতে চাই যে পর্যটন কর্পোরেশনের হোটেলটি হোটেলটিতে থাকতে যেমন আমার কাছে অনেক ভালো লাগে, বাট এখানকার যে রেস্টুরেন্ট রয়েছে এখানে প্রচণ্ড দাম নেয়, পাশাপাশি খাবারের মান মোটামুটি এত ভালো নয়। কারণ হচ্ছে যে এখানে মানুষ কম খায়, বিশেষ করে যারা এখানে বর্ডার তারাও কিন্তু ওই সকালের কমপ্লিমেন্টারি নাস্তা বাদে দুপুর রাত্রেও কিন্তু অনেকেই এখানে না খেয়ে বাইরেই খেয়ে থাকেন। তো আমি পর্যটন কর্পোরেশনকে যেমন হাইলাইট করছি, বাট রেস্টুরেন্টকে কিন্তু আমি ডিসকাস করছি। কারণ হচ্ছে রেস্টুরেন্টটা আসলে পকেট কাটার একটা মেশিন, বাট এর কোয়ালিটি এত হাই নয়। যদিও মোটামুটি যারা একটু রুমের বাইরে কম যেতে চান বা একটু সময়টা নিরিবিলি কাটাতে চান, তো সেক্ষেত্রে আপনারা পর্যটন কর্পোরেশনের রেস্টুরেন্টে খেতেই পারেন। বাট আমার মতো যারা ঘুরতে যাবেন শখ করে, তো তারা কিন্তু পকেটের টাকা খরচ করে এই এখানে অতিরিক্ত টাকা খরচ করে খাওয়ার কোনো মানেই হয় না, সেটাই আমার সুপারিশ। তো সব মিলিয়ে আমার কাছে চমৎকার লেগেছে যে এখানে পাহাড়ি যে উঁচু নিচু পিচঢালা রাস্তা, সেটা যেমন চমৎকার লেগেছে, পাশাপাশি আমরা এখন দেখে নেব যে আসলে এই পর্যটন কর্পোরেশনের হোটেলের রুমগুলো আসলে কেমন ছিল। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে পর্যটন কর্পোরেশনের যে নতুন বিল্ডিং, সেখানকার আমি আমরা দুইটা রুম নিয়েছিলাম, একটি হচ্ছে কাপল বেড এবং একটি ডাবল বেডেড টুইন বেডেড যে রুম, দুটাই নন এসি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটি আসলে কাপল বেড, কাপল বেডে একটাই বেড থাকে, পাশাপাশি সোফা সেট থাকে, টেলিভিশন থাকে। কিন্তু সবচেয়ে বেশি আকর্ষণীয় যেটা লাগে সেটা হচ্ছে যে বারান্দায় গেলেই আপনি কাপ্তাই লেকের চমৎকার একটা দৃশ্য পাবেন, যেটা আসলে আপনাকে রাঙামাটির যে জার্নির একটা ধকল সেটা কিন্তু আপনাকে ভুলিয়ে দিবে। পাশাপাশি যেটা টুইন বেডের রুম রয়েছে সেখানে সেটাও সুন্দর, বাট যেটা হয় যে এই টুইন বেডের সাইজ যেটা, সেখানে কিন্তু বড় দুইজন মানুষ থাকতে গেলে একটু কষ্ট হবে। যারা ব্যাচেলর আছেন তারা হয়তো থাকতে পারবেন, বাট ফ্যামিলির জন্য আসলে টুইন বেডটা প্রযোজ্য নয়। যদিও আমরা এই এই একটি রুমও নিয়েছিলাম। তো এখান থেকেও কিন্তু চমৎকার আপনার কাপ্তাই লেকের দৃশ্য দেখা যায়। আর আর প্রথমেই বলেছি যে রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ কিন্তু খুবই কাছে, একেবারেই ওয়াকিং ডিস্টেন্স, এবং এটি আসলে পর্যটন কর্পোরেশনেরই একটি ব্রিজ। তো সব মিলাই আসলে এই নতুন বিল্ডিংয়ে থাকলে আপনি কমফোর্ট ফিল করবেন এবং এখানে আসলে অনেকগুলো রুম রয়েছে, যার কারণে আপনি ভয়ভীতি পাওয়ার কোনো সুযোগ নেই। তো সব মিলে আপনার আমি সর্বশেষে যে কথাটি সামারিটা আনতে চাই যে পর্যটন কর্পোরেশনে এই রাঙ্গামাটির যে হোটেলটি রয়েছে, এটা মধ্যবিত্তের বাজেট হিসাব করলে এটা অবশ্যই চমৎকার একটি হোটেল। লোকেশন বলেন আর হচ্ছে নিরাপত্তা বলেন আর রুমগুলোর কোয়ালিটি বলেন, সব মিলাইও চমৎকার হবে। পজিটিভ দিক সেটা হচ্ছে যে এটার স্পেস থাকে অনেক, মানে একটা হোটেল মানেই যে শুধু হোটেল এরকম না, এর বেশ স্পেস নিয়ে থাকে এবং নিরাপত্তার যে বিষয়টি এখানে যেহেতু একটি সরকারি প্রতিষ্ঠান, এখানে নিরাপত্তার বিষয়টি কিন্তু কোনো ইয়ে নেই। অন্য দেখে এদিকে আসো। তো এই যে আমার এক মেয়ে পেয়েছি, মেয়েকে পেয়েছি। এই হোটেলটা কেমন ছিল? তাহলে এই হোটেলে তুমি কালকে ছিলে, তো এখন এই পর্যটন হলিডে কমপ্লেক্স হোটেলের মান কেমন?
মোটামুটি।
মোটামুটি ভালো না?
হ্যাঁ,
ভালো লাগে না তোমার?
ভালো লাগছে, কিন্তু আমরা যে কাকল বেডটা দেখেছি সেটা আবার ভালো আছে।
কি সুন্দর। ও মানে কাপল বেডটা ভালো ছিল, টুইন বেডটা তো ভালো হয় নাই।
হ্যাঁ।
হ্যাঁ, পাশাপাশি যারা আদিবাসী হানিমুন কটেজে থাকবেন তারা কিন্তু একটা আদিবাসী ফিল পাবেন, একেবারে পাহাড়ের পাদদেশে একটা সেপারেট রুম। চমৎকার, এটা আমার কাছে চমৎকার লেগেছে। সব মিলায়ে আমার কাছে মনে হয়েছে তিন ক্যাটাগরির যে রুম রয়েছে এই রাঙামাটিতে, তো এরকম পরিবেশে এরকম বাজেটের মধ্যে এত সুন্দর ব্যবস্থাপনার হোটেল রাঙামাটিতে আমার কাছে মনে হয় যে নেই। যদিও রাঙামাটিতে অনেকগুলো রিসোর্ট রয়েছে, রিসোর্টগুলো আমি দূর থেকে দেখেছি, কিছুটা ভিতরেও গিয়ে দেখেছি। এইগুলো আসলে লোকেশন বিচার করলে পর্যটন কর্পোরেশন হোটেলের কাছে কিছুই না। এইগুলো নিরাপত্তার হিসাবটা করলে আপনারা পর্যটন কর্পোরেশনকে নিঃসন্দেহে বেছে নিতে পারেন। যারা প্রথমবারের মতন রাঙামাটিতে যাবেন তাদের জন্য আমি সুপারিশ করবো যে আপনারা এই পর্যটন কর্পোরেশনে এক রাত হলেও ঘুরে আসবেন। যারা একটু নিরিবিলি থাকতে ভয়ভীতি ফেস করেন তো তারা আসলে নতুন বিল্ডিংয়ে থাকলেই ভালো হবে। পাশাপাশি এই পর্যটন কর্পোরেশনের যে প্রথম যে ভবনটি রয়েছে সেটি এখন বর্তমানে পুরাতন ভবন বলা হয়। এটি আসলে একেবারে কাপ্তাই লেকের পার ঘেঁষে আপনার যে রাঙ্গামাটির যে ঝুলন্ত ব্রিজ তার সংলগ্ন এই ভবনটি। এই ভবনটির পুরাতন যদিও হয়ে গেছে, বাট এখান থেকে কিন্তু কাপ্তাই লেকটা আরও সুন্দর দেখা যায় এবং বেরোলেই আসলে প্রাকৃতিক পরিবেশ, বড় বড় কিছু গাছপালা শোভিত এই ভবনটি রয়েছে। তো এখানের এই এই পুরাতন ভবনের রুম ভাড়াও কিন্তু তুলনামূলক ওই নতুন বিল্ডিং এর থেকে একটু কম। রুমগুলো হয়তো একটু পুরাতন হয়ে গেছে, বাট যারা স্টুডেন্ট আছেন বা যারা আমার মতো ঘুরতে পছন্দ করেন অথচ একটু বাজেটটি বাজেট হিসাব করেন, তো সে মানে তাদের জন্য কিন্তু এই পুরাতন ভবনটি আমার কাছে মনে হয় চমৎকার। এবং এটি এখান থেকে আপনি ভোরবেলা হাঁটতে হাঁটতেই কিন্তু কাপ্তাই লেকের যে দৃশ্য দেখতে পারবেন, কাপ্তাইয়ের লেকের উপরে যে রাঙামাটির ঝুলন্ত ব্রিজ, সেখানে দাঁড়িয়েও অনেকটা সময় কাটাতে পারবেন এবং পাশাপাশি ব্রিজ পার হয়ে যে আদিবাসী পল্লীগুলো রয়েছে, গ্রামগুলো রয়েছে, সেখানেও কিন্তু ঘুরে আসতে পারবেন যদি দলবদ্ধ থাকেন। তো সব মিলাইয়ে বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের রাঙামাটির এই হোটেলটি বাংলাদেশে যতগুলো পর্যটন হোটেল রয়েছে তার মধ্যে আমার কাছে মনে হয়েছে ওয়ান অফ the best এবং এর থেকে চমৎকার পরিবেশের সরকারি হোটেল আমার কাছে মনে হয় হয় না। তো সব মিলাই আমি সুপারিশ করব যে আপনারা রাঙামাটিতে গেলে একবারের জন্য হলেও বা একদিনের জন্য হলেও এই পর্যটন কর্পোরেশন হোটেলে রাত্রি যাপন করতেই পারেন। আমার কাছে মনে হয় যে ভালো লাগবে।
না কিনে খাওয়া যাবে না, এই তো মূল কথা। নাস্তা ঠিক আছে।